আসলে জিনিসটা প্রথমে ওভাবে যে একদমই খুব ভালো মতো বুঝছে যে গেম বানাচ্ছি এরকমটা না। আমি যেমন 2 বছর বললাম যে আমি বাসা থেকে কাজ করেছি, সো প্রথমের দিকে একটু জিনিসটা এমন হতো যে সারাদিন তুমি কি করছো ফোনে, সারাদিন তুমি ল্যাপটপে কি করছো। সো এই জিনিসটা প্রথমের দিকে আসলে আমার একটু বোঝাতে কষ্ট হয়েছে। সো এইটাই মেইনলি ছিল যে আমার ফ্যামিলি এভাবে ভাবতো যে হ্যাঁ এখন করছে, এটা তার অ্যাক্টিভিটি আছে, কিছুর মধ্যে এঙ্গেজ আছে, খুব ভালো। বাট তাদের মেইন গোল ছিল যে আমি তো বাহিরে চলে যাবই, সো আপাতত কিছুর মধ্যে এঙ্গেজ আছি। একদম যে ইনিশিয়াল যে আমার ক্যারিয়ারটা গেম ডেভেলপমেন্টেই হবে এমনটা প্রথমে প্ল্যানিং ছিল না। বাট যখন আমি ওই ট্রেনিং সেশনে যাই, এই জিনিসটা নিয়ে আরো জানতে শুরু করি গেমটা নিয়ে, এবং ওখানে যে আমার মেন্টর ছিলেন, সো উনি আমাকে যে পরিমাণে আসলে ইনফরমেশনগুলো দেয় যে এই গেমিং একটা সেক্টর আছে, এখানে একটা হিউজ মার্কেট আছে, সো এই জিনিসগুলো আসলে জানার পরেই আসলে ওই আমার এক্সাইটমেন্টটা তৈরি হয় যে আমাকে এই সেক্টরে কাজ করতে হবে বা আমি এখানে ক্যারিয়ার করতে চাই। ফ্যামিলির স্টোরিটা একটু ডিফারেন্ট ছিল, যে যেহেতু আমার ফ্যামিলি মেম্বাররা বা আমার বেশিরভাগ ফ্যামিলি আসলে ইউএসএ তে বেস, তাদের সবার একটা ইচ্ছা ছিল যে আমি আসলে যেন ওখানে মুভ করি বা আমি আসলে আমার এডুকেশনটা বাহিরে কন্টিনিউ করি। সো এই কারণেই আমার যখন আসলে ডিপ্লোমা শেষ হয় 2022-এ, তখন সবার ইচ্ছা ছিল যে আমি ঢাকায় এসে আসলে আইএলটিএস করব এবং বাহিরের জন্য অ্যাপ্লাই করব। ওই যে বলে না যে এমন একটা সিচুয়েশন চলে আসছে যে স্কলারশিপও চলে আসছে, এখন তুমি কোনটা চুজ করবা বা আমাকে চলে যেতে হবে। তো তখন আর কি মেইনলি মনে হয় যে না, আমি আসলেই গেমে থাকতে চাই, আমি এখানেই ক্যারিয়ারটা নিয়ে কাজ করতে চাই। আমি যখন এসএসসি কমপ্লিট করি তখন আমি ডিপ্লোমার জন্য আসলে ভর্তি হই যে দিনাজপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে, এবং সেখানেই একটা আইসিটিতে ট্রেনিং প্রোগ্রাম আসলে লঞ্চ হয়, সেটা হলো আপনার skill development for mobile game and application. So আমি অ্যাজ এ ট্রেইনি ওই যে ট্রেনিংটা আছে ওটাতে আসলে যোগদান করি জানার জন্য যে আসলে গেম কিভাবে তৈরি হয়। সো জিনিসটা আসলে আমাকে একটু এক্সাইট করে, সো এই কারণেই আসলে জয়েন করা।
ছোটবেলা থেকেই আসলে গেমের প্রতি খুবই আকর্ষণ ছিল, ফিজিক্যাল গেম। ইভেন যখন আসলে অনলাইন গেম আসলো, সো তখন আসলে অনলাইন গেমের প্রতি খুব একটা আগ্রহ ছিল। বেসিক্যালি আমার যেটা চিন্তা ছিল যে আমার যেহেতু কম্পিউটারের প্রতি খুবই আগ্রহ, ইভেন ছোটবেলা থেকে চিন্তা করতাম যে আমি কম্পিউটার সায়েন্সে পড়বো। সো কম্পিউটার সায়েন্সে পড়ার জন্য আমি ঢাকায় আসি। ঢাকায় এসে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হই। সো ভার্সিটিতে থাকা অবস্থায় আমি প্রথম তখন কম্পিউটার আমাকে কিনে দেয় বাসা থেকে, ওইটাই আমার প্রথম কম্পিউটার 2013 সালে। তখন কম্পিউটার পাওয়ার পর আসলে আমি মানে সবকিছু এক্সপ্লোর করার ট্রাই করেছি, যে আসলে নতুন কিছু খোঁজারও ট্রাই করেছি যে নতুন কিছু করা যায় কিনা। আমি আসলে যখন গেম নিয়ে কাজ করা শুরু করেছি, সিদ্ধান্ত নেই, তখন যেটা হয় যে অন্যরা চিন্তা করে যে হচ্ছে web development, graphics design, mobile application এই টাইপের জিনিসগুলো কাজ শিখবে। সো আমি সবসময় চেষ্টা করতাম যে একটা ডিফারেন্ট কিছু করার জন্য। আর আমার যে প্যাশনের জায়গা ছিল, ভালো লাগার জায়গা ছিল গেম, আমি গেম খেলতাম অ্যান্ড ওইখান থেকেই আসলে শুরু করি গেম ডেভেলপমেন্টে কাজ করা। সো ভার্সিটিতে থাকা অবস্থায় যখন আমি গেমিং ক্যারিয়ারটাকে চুজ করি, সো তখন ইন্ডাস্ট্রি যারা গেম নিয়ে কাজ করতেন তাদের সাথে আমি যোগাযোগ করি এবং তাদের মুখ থেকে একটা জিনিসই শুনি যে বাংলাদেশের গেমিং ইন্ডাস্ট্রি খুব তাড়াতাড়ি গ্রো করবে, বাট এখনো পর্যন্ত গ্রো করে নাই। তাদের মধ্যে একটা ইন্সপায়ার ছিল এবং একটা ভয়ের জায়গা ছিল যে হচ্ছে একটা ছেলে তার ক্যারিয়ার যদি গেম ইন্ডাস্ট্রিতে করতে চায়, সেক্ষেত্রে তাকে ইন্ডাস্ট্রি থেকে ওই রকম সাপোর্ট পাবে কিনা, প্লাস হচ্ছে কোনো জায়গায় জব করতে চাইলে বাংলাদেশে তো ওই সময়টা গেমিং ইন্ডাস্ট্রি অত ছিল না। সো যে কয়েকটা ছিল সেই জায়গাগুলোতে আসলে তারা চেষ্টা করেছে আমাদেরকে হেল্প করার জন্য, বাট তারপরে একটা ভয়ের একটা ক্যারিয়ার ছিল আমার গেম ডেভেলপমেন্টের শুরুতে। যখন ফ্যামিলিকে জানাইলাম যে আমি আসলে গেম নিয়ে কাজ শুরু করতেছি, তখন আসলে তারা কোনোভাবেই বুঝতে চায় নাই যে আসলে গেমেও কি ক্যারিয়ার হতে পারে, গেমে কিভাবে মানুষকে চাকরি দিবে। সো বাংলাদেশে তো ওই ধরনের কোম্পানির সাথে আমাদের বাবা মা পরিচিত না যে হচ্ছে গেম কোম্পানি থাকবে, ওই রকম পপুলার কিছু না। বাট তারা এতটুকু জানতো যে হচ্ছে একটা সফটওয়্যার কোম্পানি হবে, ওই সফটওয়্যার কোম্পানিতে চাকরি থাকে। সো গেমের কোনো চাকরি নেই, তাদের মাথার মধ্যে এইটুকুই ছিল।